Ere. Ere.
পূর্বে, আগে।
Bad man. Bad man.
কুজন।
Broadside on. Broadside on.
পাশাপাশি।
Volumes. Volumes.
আয়তন, পরিমাণ, খণ্ড, ঘনফল, ঘনমান, কণ্ঠস্বর, ত্রৈমাত্রিক আয়তন, ঘনতা, কিতা, মোট পরিমাণ, পাকাইয়া রাখা পৃষ্ঠাসমূহ।
Conceivable. Conceivable.
বোধগম্য, কল্পনা করা যায় এমন।
Countries. Countries.
দেশ, রাষ্ট্র, স্বদেশ, ভূখণ্ড, জেলা, পল্লীগ্রাম।
Feuilleton. Feuilleton.
হাস্যরসিক প্রবন্ধ।
Archive. Archive.
কাগজপত্র, সরকারি বা ঐতিহাসিক দলিল দস্তাবেজের সংরক্ষণাগার, মহাফেজখানা।
Bad feeling. Bad feeling.
তিক্ততা, বিদ্বেষ।
Compensations. Compensations.
ক্ষতিপূরণ, পূরণ, খেসারত, গচ্চা, প্রতিদান। চলুন অনুশীলন করা যাক।
Ere. Ere.
পূর্বে, আগে।
Bad man. Bad man.
কুজন।
Broadside on. Broadside on.
পাশাপাশি।
Volumes. Volumes.
আয়তন, পরিমাণ, খণ্ড, ঘনফল, ঘনমান, কণ্ঠস্বর, ত্রৈমাত্রিক আয়তন, ঘনতা, কিতা, মোট পরিমাণ, পাকাইয়া রাখা পৃষ্ঠাসমূহ।
Conceivable. Conceivable.
বোধগম্য, কল্পনা করা যায় এমন।
Countries. Countries.
দেশ, রাষ্ট্র, স্বদেশ, ভূখণ্ড, জেলা, পল্লীগ্রাম।
Feuilleton.
Feuilleton.
হাস্যরসিক প্রবন্ধ।
Archive. Archive.
কাগজপত্র। সরকারি বা ঐতিহাসিক দলিল দস্তাবেজের সংরক্ষণাগার। মহাফেজখানা।
Bad feeling. Bad feeling.
তিক্ততা। বিদ্বেষ।
Compensations. Compensations.
ক্ষতিপূরণ। পূরণ। খেসারত। গচ্চা। প্রতিদান। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।